চিকেননাগেটস। এই রেসিপিটি যদি চিকেন প্রেমীরা না দেখে থাকো তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ফ্রোজেন যে আমরা চিকেননাগেটস খাই তার থেকেও মুক্তি পান। বাড়িতে খুব সহজে খুব কম সময়ে বানিয়ে ফেলুন এরকম চিকেননাগেটস। ভেতরটা যেমন জুসি, উপরটা সেরকমই ক্রাঞ্চি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, নইলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। এর জন্য দেখুন এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনের যে বুকের নরম অংশটা সেটা নিয়ে নিয়েছি। আর এটা অবশ্যই কিন্তু খালপোশ মুরগি ব্যবহার করবেন, অতএব যেন চামড়াটা না থাকে। এবার দেখুন এটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝেড়ে নিয়েছি, তবু একটু হাত দিয়ে চেপে আরেকবার ঝেড়ে নিলাম। দিয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে একদম এরকমভাবে মিহিভাবে পেস্ট বানিয়ে নিলাম। এবারে এটাকে একটা পাত্রের মধ্যে আমি রেখে দিচ্ছি। আপনাদের বলেছি পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই অবশ্যই কিন্তু রেসিপিটা দেখবেন, মিস করবেন না। রেস্টুরেন্টের থেকেও বা ফ্রোজেন আপনারা যে খান তার থেকেও কিন্তু অনেক বেশি সুন্দর হবে। ব্যাস, চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে পেস্ট করা। এদিকে দেখুন আদা, রসুন আর পেঁয়াজ খুব কম করে বেটে নিলাম, খুব একটা বেশি দিতে হবে না, তবে চিকেনের পরিমাণ অনুযায়ী কিন্তু দিতে হবে। আদা রসুন পেঁয়াজটাকে এখানে দিয়ে দিলাম। এখানে সাদা গোলমরিচ অবশ্যই ব্যবহার করতে হবে, কেন কি কালো গোলমরিচ দিলে কিন্তু ভেতরটা এতটা ধপধপে সাদা হবে না। সাদা গোলমরিচটাকে ড্রাই রোস্ট করে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সাদা তেল খুব সামান্য 1 চামচের মতো। এবার চলুন এখানে এই যে ব্রেডগুলো দেখছেন, এখানে আমি 3 থেকে 4 পিসের মতো ব্রেড নিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি এই যে ব্রাউন অংশগুলো এগুলোকে কিন্তু কেটে ফেলে দিচ্ছি। দিয়ে ভেতরের যে সাদা অংশটা এটা নিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে একটু দেখুন আমি গ্রেট করে নিয়েছি। এরকম একটু গুঁড়ো করে নিতে হবে। এই এবারে গুঁড়োটা আমি দিয়ে দেবো বাইন্ডিংয়ের জন্য এখানে চিকেনে। চিকেনে অবশ্যই বাইন্ডিংয়ের জন্য কিন্তু এই ব্রেড ক্রামটা ব্যবহার করতে হবে। এটা যদিও কিন্তু ড্রাই নয়, কাঁচা ব্রেড দিয়ে আমি বানিয়েছি। এবার চলুন আরেকটা কিন্তু ব্রেড ক্রাম বানাবো। এই কাঁচা ব্রেড দিয়ে কিন্তু এবার এই যে ব্রেড ক্রামটা বানাবো সেটাই। ব্রেডটা দেখুন আবারও সাইডের অংশগুলো ফেলে দিয়ে আমি ছিঁড়ে নিচে টুকরো করে আর এখানে ফুড কালার দিচ্ছি। চাইলে এটা দিতেও পারেন বা না পারেন, তবে ফুড কালার দিলে একদম কিন্তু দোকানের মতোই হবে। একদম রেস্টুরেন্ট বা দোকানে যেরকম একদম সুন্দর একটা কালার আসে সেরকম কিন্তু দেখুন কালার এসে গেছে। আপনাদের হাতের সামনে যদি ব্রেড ক্রাম না থাকে তাহলে কিন্তু এরকমভাবে আপনারা ব্রেড ক্রাম যে কোনো রেসিপির জন্য বানিয়ে নিতে পারেন। তো দেখুন ব্রেড ক্রাম রেডি। এদিকে চিকেনটাও কিন্তু এবারে মাখাটা বাকি আছে। সব কিছু দিয়ে দিচ্ছি, আপনারা প্রথমেই দেখেছেন। এবার ভালোভাবে মেখে নেওয়ার পালা। খুব সুন্দর করে কিন্তু এবার মেখে নিতে হবে, যাতে আদা রসুন পেঁয়াজ এই ব্রেড ক্রাম আর বাকি যে মশলাগুলো দিলাম সেগুলো যেন খুব ভালোভাবে মিশে যায়। খুব একটা যে এখানে বেশি মশলা লাগে এরকমও নয়, আপনারা ভালোভাবেই দেখলেন। এবার ব্যাস চিকেন কিন্তু একদম মাখা রেডি। এদিকে চলুন একটা আমি পাটার মধ্যে নিয়ে নিচ্ছি এই চিকেনটাকে। তো চিকেনটাকে আমি দুভাগে ভাগ করছি, কারণ অনেকটাই এখানে চিকেনের পরিমাণ আছে, সেজন্য দুভাগে ভাগ করে নিলাম। দিয়ে আপনারা চাইলে এটা যে কোনো বড় একটা জায়গার মধ্যে এরকমভাবে চৌকোভাবে সাইজ করে নেবেন। আমি দেখুন একটু সাদা তেল হাতে নিয়ে নিয়েছি, আর অবশ্যই ছুরিটাও কিন্তু সাদা তেল মাখিয়ে নিতে হবে, কারণ এই যে জিনিসটা এটা কিন্তু ভীষণ চিটচিটে।
এই চিকেনের যে ডোটা বানালাম এটা কিন্তু খুবই চিটচিটে, সেই জন্য কিন্তু অবশ্যই আপনাদের এই ছুরিতে একটু তেল মাখিয়ে নেবেন আর চিকেনটাতেও কিন্তু তেল হাত করে একটু এরকমভাবে চেপে চেপে দেবেন। আর যে বোর্ডটাতে কাটবেন সে বোর্ডটাও কিন্তু যেন অবশ্যই সাদা তেল বোলানো থাকে। এবারে দেখুন চৌকো চৌকো করে সাইজ মতো পিস করে নিচ্ছি। ব্যাস, সাইজ মতো পিস করে নিলাম। এবার একটা একটা করে আমি এগুলো থেকে বের করে নেবো। খুবই নরম, হ্যাঁ একদম নরম তুলতুলে। তো একটা করে বের করে নিচ্ছি। আর বের করে নিয়ে হাত দিয়ে আর একটু ভালোভাবে এই যে টানতে গেলে একটু এবড়ো খেবড়ো হয়ে যাচ্ছে, সেটা কিন্তু একটু আর একটু শেপ দিয়ে দিতে হবে। একদিন বানিয়ে রাখলে কিন্তু আপনারা প্রায় এক মাসের মতো খেতে পারবেন, কারণ এটা আপনারা রেডি করে কিন্তু বেশ কিছুদিন পর্যন্ত রেখে দিতে পারবেন ফ্রিজে। এবার দেখুন সবগুলোকে এরকম রেডি করে নিয়েছি। এবার চলুন, এবার হচ্ছে মেন যেটা, সেটা হচ্ছে এটাকে কোট করব। কোট করার জন্য অবশ্যই কিন্তু এখানে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। দুটো ডিমকে খুব ভালোভাবে কিন্তু ফেটাতে হবে, ফেটানোটা ভীষণ ভালোভাবে দরকার যাতে কোনো রকম এখানে দলা না থাকে। খুব সামান্য লবণ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ওই যে সাদা গোলমরিচটা গুঁড়ো করেছিলাম কিছুটা এখানে দিয়ে দিতে পারেন। তবে এখানে আমি গোলমরিচ গুঁড়োটা পুরোটাই ওখানে ব্যবহার করে দিচ্ছি, এখানে আর সেরকমভাবে দিইনি। এবার দেখুন এগুলোকে এই ডিমের গোলাতে ডোবাবো আর ওই যে আমি ব্রেড ক্রামটা তৈরি করেছিলাম কালারফুল, ওটার মধ্যে দিয়ে দেবো। ওটার মধ্যে দিয়ে দেওয়ার পর এক কোট কিন্তু আগে প্রথমে করে নেবো, তারপর কিন্তু আবার সেকেন্ড কোট করব। সেকেন্ড কোট করলে কি হবে, উপরটা যতটা ক্রিস্পি হবে ভেতরটা কিন্তু ততটাই জুসি হবে। তো দেখুন ফার্স্ট কোট আমি এটা করছি। তো এই রেসিপিটি আপনারা বাড়িতে যদি একবার বানিয়ে বেশ কিছু এরকম রেডি করে রেখে দেন তাহলে কিন্তু বেশ কিছুদিন পর্যন্ত গরম গরম ফ্রাই করে খাওয়া যায়। আর যারা চিকেন প্রেমী, যারা বাইরে খেতে বেশি পছন্দ করেন এসব ফাস্টফুড টাইপের জিনিসগুলো বাইরে না খেয়ে বাড়িতেই এরকমভাবে বানিয়ে ফেলবেন একদম অরিজিনালভাবে। দেখুন এক কোট করে নিয়েছি, আবার এক কোট করে আবার দ্বিতীয় যে কোট অর্থাৎ সেকেন্ড কোট করে নিচ্ছি। করে নিয়ে আবারও কিন্তু এগুলোকে আমি ভালোভাবে এরকম সেকেন্ড কোট করে নেব। তো এইভাবে প্রত্যেকটা আমি চিকেনের যে পিসগুলো আছে একটু রেডি করে নিচ্ছি। তো একটু বেশি করলে সময় সাপেক্ষ, নইলে কম করলে কিন্তু একদমই কম টাইম লাগে। তো একদম পুরোপুরি কিন্তু একদম সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর এগুলোকে আমি একটা বক্সের মধ্যে বেশ কিছু রেখে দেবো ফ্রিজে। এই অবস্থায় এগুলো কিন্তু যখন তখন ভেজে গরম গরম খাওয়া যাবে। আর কিছু আপনাদের অবশ্যই আমি ভেজে দেখাচ্ছি। তো চলুন, এই যে বক্সে ভরা চলছে, বেশ কিছু রেখে দেওয়া হবে। তো কিছু আমি রেখে দিলাম। আর এদিকে তেল গরম করতে দিচ্ছি। গরম তেলের মধ্যে কিন্তু ডিপ ফ্রাই করব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু ফ্লেমটা একেবারে লো করে দেবেন। খুব একটা কিন্তু বেশি গরম তেলের মধ্যে এগুলো দেবেন না, তাহলে ওপরটা কিন্তু কালচে ভাব এসে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো এই জন্য তেলটা কিন্তু হালকা গরম হলেই এর মধ্যে দেবেন। আর লো টু মিডিয়াম ফ্লেমে একদম ভাজবেন। দরকার হলে এটা লো ফ্লেমে ভাজলে কিন্তু আরও সুন্দর হবে। তো একটু সময় নিয়ে যদি লো ফ্লেমে ভাজেন, দেখুন একদম কালারটা কত সুন্দর এসছে। আর একটু উল্টে পাল্টে ভেজে নেবেন, খুব একটা যে বেশি সময় লাগে এমনও নয়। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা ভেজে নিয়েছি। আর বেশ কিছু আপনাদের বললাম ওই কাঁচাগুলো আমি কোট করে রেখে দিয়েছি। এবার সবগুলোকে এরকম ভেজে তুলে নিয়েছি। তো চলুন এবার পরিবেশনের পালা। আর ভেতরটা কেমন হয়েছে অবশ্যই আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত।
তো আপনারা আশা করি এই রেসিপিটি শিখতে পেরেছেন। খুব সহজেই এরকমভাবে কিন্তু চিকেননাগেটস বানিয়ে নিতে পারেন বাড়িতেই, ফ্রোজেন না খেয়ে বা রেস্টুরেন্টে এরকম এত দাম দিয়ে না কিনে অতি সহজেই বানিয়ে নিতে পারেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলো না, তাতে প্রত্যেকেই আমরা এই রেসিপিটি বাড়িতেই বানাতে পারি। এরকম ফ্রোজেন না খেয়ে এরকমভাবে আমরা চিকেননাগেটস বাড়িতেই বানিয়ে নিতে পারি। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, কারণ আমি প্রত্যেক দিনেই আপনাদের জন্য নিয়ে আসি নিত্য নতুন রেসিপি। আর এই নতুন নতুন রেসিপিগুলো কিন্তু আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ রেসিপিটি দেখার জন্য।